প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা বিষয়ের পাতাবাহার বইয়ের দ্বিতীয় পাঠে ছেলেবেলার দিনগুলি নামে যে গল্পটি রয়েছে সেই গল্পের প্রশ্ন ও উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দেখো, ছেলেবেলার দিনগুলি গল্পটি লিখেছেন পুণ্যলতা চক্রবর্তী। এরপরে তোমরা টেস্টটি ভালো করে পড়ে নিবে। এরপরে দেখো কতগুলো প্রশ্ন রয়েছে। ১ নম্বরে পুণ্যলতা চক্রবর্তী কয়েকজন ভাই বোনের নাম লেখো। ২ নম্বরে দেখো তার লেখা দুটি বইয়ের নাম লেখো। ৩ নম্বরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ৪ নম্বরে দেখো নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। ৫ নম্বরে আছে বন্ধনীর মধ্য থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। ৬ নম্বরে দেখো কোনটি বেমানান চিহ্নিত করো। ৭ নম্বরে ঘটনাক্রম অনুযায়ী সাজাও। ৮ নম্বরে শব্দঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ৯ নম্বরে আছে একটি বাক্যে উত্তর দাও। ১০ নম্বরে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ১১ নম্বরে জেঠতুতো, পিসতুতো, মাসতুতো এইসব সম্পর্ক ছাড়াও আরও অনেক সম্পর্ক আমাদের পরিবারগুলিতে থাকে। তুমি যে কয়টি সম্পর্কের নাম জানো সেগুলো লেখো। ১২ নম্বরে প্রতিশব্দ লেখো। ১৩ নম্বরে দেখো বর্ণ বিশ্লেষণ করো। ১৪ নম্বরে সন্ধি বিচ্ছেদ করো। ১৫ নম্বরে নিচের গদ্যটিতে যতিচিহ্ন ব্যবহার করো। ১৬ নম্বরে আছে পাশের প্রতিটি বিষয় নিয়ে ৫টি করে স্বাধীন বাক্য লেখো। ১৭ নম্বরে বছরে কোন সময় কোন খেলা খেলতে তুমি ভালোবাসো সেই অনুযায়ী ছকটি পূরণ করো। এইসব প্রশ্নের যে উত্তরগুলো হবে সেই উত্তরগুলো নিয়ে এখন আমি আলোচনা করব। উত্তরগুলো তোমরা মন দিয়ে দেখবে, প্রয়োজনে খাতায় লিখে রাখবে, ঠিক আছে? ১ নম্বরে দেখো পুণ্যলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোনের নাম লেখো।
উত্তর দেখো, পুণ্যলতা চক্রবর্তীর ভাই বোনেরা হলেন সুকুমার রায়, সুবিনয় রায়চৌধুরী, শুক্লতা রাও। 1 নম্বর হয়ে গেল তোমাদের। 2 নম্বরে দেখো, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। তার লেখা দুটি বইয়ের নাম ছোট্ট ছোট্ট গল্প, আর একটা হচ্ছে রাজবাড়ি। 3 নাম্বার, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। উনুন, এটা হবে আগুন। পটগুলটিস, এটা হবে খেলা। সিঁড়ি, সিঁড়ি এটা বাড়ি। খুঁটে, গোবর। লেখাপড়া, বই। 4 নম্বরে দেখো, নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। প্রথমটা হবে লেখাপড়া, তারপরেরটা পট গুলটিস, তারপরেরটা পুতুল ঘর, তারপরে নাম করা, তারপরেরটা হবে গুরু গম্ভীর। 5 নাম্বার দেখো, বন্ধনীর মধ্য থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। মা সুন্দর করে 1, 2, 3, 4 তলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন। এটা উত্তর হবে 2। 5-এর 2 নাম্বার, তোমাকে দেখছি এবার সোনার, তামার, লোহার, টিনের বালা গড়িয়ে দিতে হবে। উত্তর হবে লোহার। 5-এর 3, হাতকড়ি পরায় চোর, শিকল, শিক্ষক, পুলিশ। তোমরা সবাই জানো পুলিশ। হযবরল হলো একটি খেলনা, ট্রেন, গাছ না বই? এটা হচ্ছে একটা বই। 5-এর 5 নাম্বার, যোধপুরে, বিজাপুরে, ভাগলপুরে না মধুপুরে সে রেলগাড়ির কবিতা লিখেছিলেন? এটা উত্তর হবে যোধপুরে। 5 নাম্বার তোমাদের হলো। 6 নাম্বার দেখো, কোনটি বেমানান চিহ্নিত করো। 6-এর 1, ঘুঁটে, উনুন, কামান, রান্নাঘর। তাহলে এটা তোমরা বুঝতে পারছো, এটা হবে কামান। সিঁড়ি, চিলেকোঠা, বারান্দা, বাজার, এটা হবে বাজার। বাজারের নিচে তোমরা দাগ দিবে। আলমারি, হাতখড়ি, চোর, পুলিশ, এটা হবে আলমারি। জ্যাঠা, বাবা, দাদা, কাকা, এটা হবে দাদা।
7 নম্বরে দেখো, ঘটনাক্রম অনুযায়ী সাজাও। 7-এর প্রথমটা 2 নম্বরে হবে, দেখতে দেখতে ছাদটা কাদায় ঘুঁটেতে ভর্তি হয়ে গেল। 7-এর 1-এ হবে, খাওয়া সেরে এসে দেখি পুতুল ঘরে সে এক অগ্নিকাণ্ড। 7-এর 5, অল্পের জন্য পুতুলগুলো বেঁচে গেল। 7-এর 4, আর একটা মজার খেলা ছিল কবিতার গল্প বলা। তারপরে 3 নম্বরে হবে দেখো, মনের দুঃখে খাতাটা ছিঁড়ে ফেললাম। তাহলে এখানে তোমরা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার এইভাবে সাজিয়ে লিখতে হবে, কোনটা আগে কোনটা পরে। 8 নম্বরে দেখো, শব্দজুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। শব্দজুড়ি থ্যাপ, অস্থি, ভয়, চঞ্চু, হরিদ্রা, এগুলো তোমরা শব্দজুড়ি থেকে পেয়ে যাবে। এবার এগুলো থেকে শূন্যস্থান পূরণ করতে হবে। 8-এর 1 নাম্বার দেখো, জ্যাঠামশাইকেও বাড়ির ছেলেরা ভীষণ ড্যাশ করত। শব্দঝুড়িতে তোমরা পেয়ে যাবে শব্দটি, সেখান থেকে দেখে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে এটা হবে ভয়। হঠাৎ ড্যাশ করে কি একটা তার পায়ের কাছে পড়ল। তাহলে তোমরা এখানে লিখবে থ্যাপ, হঠাৎ থ্যাপ করে কি একটা তার পায়ের কাছে পড়ল। একদা এক বাঘের গলায় ফুটেছিল অস্থি। চঞ্চু মানে ওস্তাদ, এক্সপার্ট। 8-এর 4 নাম্বারটা। 8-এর 5 নাম্বার, সেক দেয়, তেল মাখে, লাগায় হরিদ্রা। 9 নম্বরে দেখো, একটি বাক্যে উত্তর দাও। পাঠে উল্লেখিত নতুন বাড়িটি কোথায় ছিল? উত্তর, লেখিকার জ্যাঠামশাই ও পিসিমার বাড়ির কাছে ছিল। 9-2, সেই নতুন বাড়িতে কিসের অভাব ছিল না? লেখিকার খেলার সাথীর অভাব ছিল না। লেখিকা ও তার সঙ্গীরা কোথা থেকে গঙ্গামাটি জোগাড় করেছিলেন? ছাতের এক কোণে জমা করে রাখা জলের ট্যাঙ্কের গঙ্গামাটি থেকে। 9-এর 4 নাম্বার, গঙ্গামাটি দিয়ে কি করা শুরু হলো? গঙ্গামাটি দিয়ে গোলাগুলি বানিয়ে লেখিকা ও তার সাথীদের মধ্যে ভীষণ যুদ্ধ শুরু হলো। রান্নাঘরে উনুনের মধ্যে কি গুঁজে রাখা হতো? চুপি চুপি রান্নাঘরের উনুনের মধ্যে কাঁচা মাটির গোলাগুলিগুলো গুঁজে পুড়িয়ে নেওয়া হতো। 9-এর 6 নাম্বার, লেখিকার জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ কেমন ছিল? তাহলে লেখিকা জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ ছিল গম্ভীর।
লেখিকা জ্যাঠামশাই সম্পর্কে কী শোনা যেত? উত্তর দেখো, শোনা যেত তিনি মস্ত বড় খেলোয়াড়, গায়ে খুব জোর আর রাগও খুব। 9-এর 8 নাম্বার, বাড়ির চাকর সিঁড়ির আলোটা উস্কিয়ে দেওয়ার পর কি দেখা গিয়েছিল? উত্তর, একতাল থলথলে কালো মতো নরম গঙ্গামাটির গুলি দেখা গিয়েছিল। 9-এর 9 নাম্বার, ছোটদের পুতুলের বিয়েতে কেমন খাওয়া দাওয়া হতো? ছোট ছোট পাতায় করে ছোট ছোট লুচি, মিষ্টি ইত্যাদি খাওয়া দাওয়া হতো। 9-এর 10, দোতলা পুতুল ঘরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল? লেখিকার মা সাজিয়ে দিয়েছিলেন। 9-এর 11 নাম্বার, কোন খেলার সময় লেখিকা ও তার ভাই বোনদের মন হালকা খুশিতে ভরে উঠত? রাখ বানানো খেলা শেষে তাদের হাসির স্রোতে মন হালকা খুশিতে ভরে উঠত। কিভাবে লেখিকার বালা ভেঙে গিয়েছিল? লেখিকার হাতে একটি বালা অন্য বালার মধ্যে ঢুকিয়ে তার দাদা পুলিশ সেজে তাকে নিয়ে যাওয়ার সময় লেখিকা এক ঝটকায় ছাড়াতে গিয়েই বালাটা ভেঙে গিয়েছিল। 9-এর 13 নাম্বার, পুতুল ঘরে কিভাবে আগুন লেগেছিল? পুতুলের বিয়েতে সাজানো ছোট্ট রঙিন মোমবাতি শেষ অবধি জ্বলে শেষ হওয়াতে ছাদের কাঠে আগুন লেগেছিল। 9-এর 14 নাম্বার, সুন্দর কাকা লেখিকার দাদার পিঠ চাপড়ে কি বলেছিলেন? সুন্দর কাকা লেখিকার দাদার পিঠ চাপড়ে বললেন, চঞ্চু মানে ওস্তাদ, এক্সপার্ট। লেখিকার দাদার প্রথম কবিতার নাম কি? 9-এর 15 নাম্বার, লেখিকার দাদার প্রথম কবিতার নাম হচ্ছে নদী। 9-এর 16, তার দ্বিতীয় কবিতাটি দাদা কত বছর বয়সে লিখেছিল? উত্তর দেখো, 8-9 বছর বয়সে। 9-এর 17, লেখিকার বাবা বিদেশ থেকে কি পাঠাতেন? উত্তর দেখো, মজার মজার ছবি আর পদ্যে লেখিকাদের নাম লিখতেন। 9 নম্বর হলো। 10 নম্বর দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। কিভাবে পটগুলতিস খেলা চলতো? লেখিকাদের বাড়ির ছাদের এক কোণে ঘোলা জলের ট্যাঙ্ক থেকে গঙ্গামাটি তুলে জমা করা ছিল। তাই দিয়ে লেখিকা ও তার খেলার সাথীরা গোলাগুলি বানিয়ে পটগুলতিস খেলা করতেন।
10-এর 2 নাম্বার, লেখিকা জ্যাঠামশাই কেমন মানুষ ছিলেন? লেখিকা জ্যাঠামশাই ছিলেন গুরুগম্ভীর প্রকৃতির। তিনি মস্ত বড় খেলোয়াড় ছিলেন। গায়ে ছিল খুব জোর আর ছিল খুব রাগ। তিনি বই পড়তে ভালোবাসতেন। 10-এর 3 নাম্বার দেখো, রাগ বানানো খেলাটি কিভাবে খেলতে হতো? হয়তো কারোর উপর রাগ হয়েছে, তার শোধ দেওয়ার জন্য তার নামে যা তা অদ্ভুত গল্প বানিয়ে বলা হতো। অবশ্য সেই গল্পে হিংস্র ভাব বা সেই ব্যক্তি সম্পর্কে কোনো অনিষ্ট চিন্তা ছিল না, সবই ছিল বোকা বানানো হাস্যকর গল্প। 10-এর 4 নাম্বারটা দেখো, কোন কোন খেলার কথা পাঠ্যাংশে খুঁজে পেলে? পাঠ্যাংশে পাওয়া গেছে এমন খেলাগুলির নাম হলো নরম মাটির গলাগুলি বানিয়ে পরস্পরকে আক্রমণ করে পটগুলতিস খেলা, চোর পুলিশ খেলা, দস্যিপনা খেলা, ক্রিকেট খেলা, হকি খেলা, হুড়োহুড়ি খেলা, পুতুল খেলা, কবিতার গল্প বলা খেলা ইত্যাদি। 10-এর 4 নাম্বারটা হলো। 10-এর 5 নাম্বার দেখো, কিভাবে পটগুলতিসের গুলি তৈরি হতো? লেখিকাদের বাড়ির ছাদের এক কোণে ঘোলা জলের ট্যাঙ্ক থেকে তুলে জমা করে রাখা গঙ্গামাটি গুলি তৈরি হতো। পরবর্তী সময়ে আবার গুলিগুলোকে বেশ লাল করে উনুনে পুড়িয়ে নেওয়া হতো। 10-এর 6 নাম্বার, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, এ কথা কে বলেছেন? কোন প্রসঙ্গে তার এই উক্তি? বক্তাকে তোমার কেমন মনে হয়? এ কথা বলেছেন লেখিকার মা। দাদার সঙ্গে চোর পুলিশ খেলছিলেন লেখিকা। লেখিকা চোর আর দাদা পুলিশ। লেখিকার হাতে সাপমুখো বালা ছিল। তার একটা মুখ টেনে ফাঁক করে অন্য বালাটা তার ভিতর গলিয়ে হাতকড়ি বানিয়ে দাদা তাকে নিয়ে যাওয়ার সময় লেখিকার এক ঝটকার টানে বালা ভেঙে তিন টুকরো হয়ে গেল। তা দেখে তার মা হেসে এ কথা বলেছিলেন। লেখিকা সরল প্রকৃতির ছিলেন।
10-এর 7 নাম্বার দেখো, মেয়েদের খেলাধুলোর কেমন ছবি পাঠ্যাংশে খুঁজে পেলে? মেয়েদের খেলাধুলোর মধ্যে পাঠ্যাংশে বিশেষ করে পুতুল খেলা খুঁজে পাওয়া গেল। দিদিদের সঙ্গে লেখিকা চমৎকার পুতুল খেলা খেলতেন। তার মা সুন্দর করে দোতলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন। ছিল ডল পুতুল, নাচের পুতুল, মাটির পুতুল, পুতুলের খাট বিছানা, chair table, tea set, dinner set, পিতল ও মাটির হাঁড়িকুড়ি, হাতবেড়ি, কত ঘরকন্না, রান্নাবান্না ইত্যাদি। পুতুলের সুন্দর সুন্দর জামা কাপড়, পুঁতির গয়না, পুতুলের বিয়ে ইত্যাদি। 10-এর 8 নাম্বার দেখো, হযবরল স্রষ্টা হলেন লেখিকার দাদা সুকুমার রায়। হযবরলের স্রষ্টাকে তাকে লেখিকা কিভাবে স্মরণ করেছেন? তাহলে হযবরলর স্রষ্টা হলেন লেখিকার দাদা সুকুমার রায়। তাদের মধ্যে রাগ বানানো খেলা খেলতে গিয়ে দাদার যুক্তিতে যা তা অদ্ভুত হাস্যকর গল্প বানানো প্রসঙ্গে দাদাকে লেখিকা স্মরণ করেছেন। 11 নাম্বার দেখো, জেঠতুতো, পিসতুতো, মাসতুতো এইসব সম্পর্ক ছাড়াও আরও অনেক সম্পর্ক আমাদের পরিবারগুলিতে থাকে। তুমি যে কয়টি সম্পর্কের নাম জানো সেগুলো লেখো। উত্তর দেখো, একটা হচ্ছে মামাতো, খড়তুতো ইত্যাদি সম্পর্ক। প্রতিশব্দ লেখো। সাথী, বিশ্রাম, মজা, সিঁড়ি, রান্নাঘর, নিশান। সাথী প্রতিশব্দ কী হবে দেখো, সঙ্গী, দোস্ত, বন্ধু, সহযাত্রী, সহচর, অনুগামী। তোমরা দুটো করে বা তিনটি করে মুখস্থ করবে। বিশ্রাম, বিরত, বিরাম, জিরন, আরাম, ঘুম, আয়েশ। মজা, কৌতুক, ব্যঙ্গ, রসিকতা। সিঁড়ি, সোপান, পাইঠা, ধাপ, স্তর। রান্নাঘর, রন্ধনশালা, রন্ধনগৃহ, ভোগশালা, পাকগৃহ। নিশান, চিহ্ন, দাগ, পতাকা, ধ্বজা। 13 নম্বরে দেখো, বর্ণ বিশ্লেষণ করো। অভাব, উনুন, আহত, টুকরো, মোমবাতি, চিঠি। অভাব, সরিয় যোগ ভয় হসন্ত যোগ সরেয়া যোগ ব। উনুন, হ্রস্ব যোগ দন্তান্ন হসন্ত যোগ হ্রস্ব যোগ দন্তান্ন। আহত, সরেয়া যোগ হ হসন্ত যোগ সরিয় যোগ তয় হসন্ত যোগ সরিয়। টুকরো, ট যোগ হ্রস্ব যোগ কয় হসন্ত যোগ সরিয় যোগ বসিন্দ রসন্ত বসিন্দ্র হসন্ত যোগ ও। মোমবাতি, ময় হসন্ত যোগ ও যোগ ময় হসন্ত যোগ সরিয় যোগ বয় হসন্ত যোগ সরেয়া যোগ তয় হসন্ত যোগ রস্যই। চিঠি, চ যোগ রস্যই যোগ চয় হসন্ত যোগ রস্যই যোগ ঠয় হসন্ত যোগ রস্যই, চিঠি। সন্ধি বিচ্ছেদ করো। স্বস্তি নগেন্দ্র আরেক। স্বস্তি যদি সন্ধি বিচ্ছেদ করি দেখো, সুযোগ অস্তি, নগেন্দ্র নগ যোগ ইন্দ্র, আরেক আর যোগ এক। 15 নাম্বার দেখো, নিচের গদ্যটিতে যতিচিহ্ন ব্যবহার করো। ধমক দিয়ে বললেন, তাহলে এখানে একটা কমা হবে। এটা আবার কি? এটা ইনভার্টেড কমার মধ্যে থাকবে। কি এর পরে একটা কমা হবে। কোত্থেকে এলো প্রশ্নবোধক চিহ্ন দিবে। এবার ইনভার্টেড কমা কমা শেষ। চাকর কাচুমাচু হয়ে বলল, বললোর পরে একটা কমা হবে। আজ্ঞে, আজ্ঞের পরে একটা কমা হবে। ছেলেরা কি যেন খেলা করছিল, একটা হাইফেন হবে। ঠিক আছে, এইভাবে তোমরা যতি চিহ্নগুলো বসাবে। 16 নাম্বার দেখো, পাশের প্রতিটি বিষয় নিয়ে 5টি করে স্বাধীন বাক্য লেখো। গয়না, পরিবার, ঘুঁটে। তাহলে গয়না সম্বন্ধে যদি আমি লিখি, গয়না বিষয় নিয়ে, গয়না মেয়েদের শখ, সারা গায়ে গয়না পরা। সোনার গয়না কেনা এখন দুঃসাধ্য। গয়না পরে মেলায় যেও না। গয়না কিনতে গেলে ভালো জহুরির কাছে যেতে হয়। দিদির গায়ের গয়না পরিয়ে বাপ মরা মেয়েটির বিয়ে দিতে হলো। পরিবার, কয়েকজন সদস্য নিয়ে একটি পরিবার গঠিত হয়। কয়েকটি পরিবার নিয়ে একটি পাড়া গড়ে ওঠে। এবার দুর্গাপূজায় পরিবার পিছু 500 টাকা ধার্য হয়েছে। গ্রামে আছে একটি মাত্র ঘোষ পরিবার। এমন কোনো পরিবার নেই যার ঘরের কেউ মারা যায়নি। ঘুঁটে, গরুর গোবর শুকনো হলে ঘুঁটে তৈরি হয়। ঘুঁটে একটি উৎকৃষ্ট জ্বালানি। গরিব মেয়েটি ঘুঁটে বিক্রি করে সংসার চালায়। এখন এক বস্তা ঘুঁটে কিনলে 100 টাকা দিতে হয়। কবিতায় আছে, ঘুঁটে পড়ে গোবর হাসে, গোবর হাসে।
17 নম্বরে দেখো, বছরে কোন সময় কোন খেলা খেলতে তুমি ভালোবাসো, সেই অনুযায়ী ছকটি পূরণ করো। তাহলে গ্রীষ্মের সময় আমরা কি খেলা খেলি? ফুটবল। বর্ষার সময় ফুটবল, হাডুডু। শীতের সময় ব্যাডমিন্টন, ক্রিকেট। বসন্তের সময় ব্যাডমিন্টন, ক্রিকেট।
তাহলে ছেলেবেলার দিনগুলি গল্পটির মধ্যে যে প্রশ্নগুলি ছিল, সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি আলোচনা করলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের শেয়ার করবে।